আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের সকলের রিকোয়েস্টে আজকে এক নংয়ের সি পার্টের যে অংশটা আছে ওইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর তার আগে বলে রাখি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। সেক্ষেত্রে তোমাদের এখানে মূলত হচ্ছে একটি পাশে হচ্ছে ওয়ার্ড দেওয়া থাকবে, আরেকটি পাশে হচ্ছে তোমাদের মিনিং দেওয়া থাকবে। ওকে, তো এখানে তোমাকে যে কাজটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করতে হবে সেটা হচ্ছে বাম পাশের যে শব্দের শব্দগুলো রয়েছে এই শব্দের প্রতি তোমাকে জোর দিতে হবে, মানে এখানে শব্দের অর্থের প্রতি তোমাকে জোর দিতে হবে, কারণ এটি হচ্ছে ভোকাবুলারি বেসড। যারা ভোকাবুলারি ভালো পারবা তাদের জন্য এই টেবিলটা পানির মতো সহজ হয়ে যাবে। আর তবে এখানে আমি তোমাদের সতর্কস্বরূপ একটি কথা বলবো, সেটি হচ্ছে তোমরা অবশ্যই কলাম যখন মিলাবা তখন ওই শব্দের যে প্রকৃত অর্থ আছে, যেমন এখানে আছে ডিমান্ড, এই ডিমান্ডের অর্থ হচ্ছে চাহিদা, দাবি। তো এখানে মিনিংয়ের উপর ডিপেন্ড করবে এখানে কী বোঝাচ্ছে। এখন এই শব্দের যে অর্থটা আছে এই প্রকৃত অর্থটা এ পাশে যে ওয়ার্ডগুলো রয়েছে এর মধ্যে কিন্তু এরকম একটা ওয়ার্ড থাকবে, মানে সিনোনিম আকারে এখানে একটা ওয়ার্ড দেওয়া থাকবে। তো এই ওয়ার্ডটা যখন তুমি বাংলা জানবা তখন কিন্তু তুমি অটোমেটিকলি এখানে এই পাশে যে যে এখানে যে কলামগুলো রয়েছে এই কলামগুলো থেকে তুমি কিন্তু সঠিক উত্তরটা খুব সহজেই বের করতে পারবা। কারণ কেন, তুমি এখানে এটার অর্থ জানো, এই অর্থ জানলে অবশ্যই তুমি এখানে এই অর্থ অনুসারে এখানে সম্পূর্ণ এটা যখন পড়বা তো অবশ্যই তুমি এখানে একটা না একটা অর্থ তুমি খুঁজে পাবা। তো এই জন্য বলবো তোমরা প্রকৃত অর্থের অর্থের সাথে ডান পাশের কলামের যে এই অর্থটা আছে কি না এটা নিশ্চিত হয়ে তারপরে উত্তরটা লেখার চেষ্টা করবা, এতে করে ভুল হওয়ার সম্ভাবনা অধিকাংশ কমে যাবে তোমাদের। তাহলে চলো আমরা এটা সমাধান করি। ওকে, তাহলে এখানে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এই ডিমান্ড, ডিমান্ড হচ্ছে আমরা বলেছি যে এখানে চাহিদা। ওকে, ডিমান্ড হচ্ছে হচ্ছে চাহিদা। তারপর হচ্ছে বি নাম্বার কি, বি নাম্বার হচ্ছে কনজিউমার, কনজিউমার অর্থ হচ্ছে ক্রেতা, ক্রেতা বা ভোক্তা। ওকে, তারপর হচ্ছে সি নাম্বার হচ্ছে অ্যাডিটিভস, অ্যাডিটিভস মানে হচ্ছে ধরো বিশেষ কোনো উদ্দেশ্যে কোনো কিছু সংযুক্ত করা এরকম, ঠিক আছে, এটা হচ্ছে হচ্ছে অ্যাডিটিভস। তারপর হচ্ছে টক্সিক, টক্সিক মানে হচ্ছে বিষ অথবা বিষাক্ত। কনসিডারেবল, কনসিডারেবল হতে হচ্ছে তোমার এখানে বিবেচনাযোগ্য অথবা গুরুত্বপূর্ণ, গুরুত্ব এরকম কোনো কিছু বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে চলো আমরা এখন অর্থগুলো জানি। এখন এই পাশে কীভাবে তুমি এটা মেলাবা আমি একটা টেকনিকটা তোমাদেরকে শেয়ার করছি। প্রথমে দেখো ডিমান্ড, তা ডিমান্ড হচ্ছে কি চাহিদা। তো এখানে ডিমান্ড যেহেতু চাহিদা, এখন তুমি যদি একটু খেয়াল করো তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে need for. Okay, need for মানে হচ্ছে চাহিদা।
নিড ফর মানে কি চাহিদা বা যোগান, এরকম। যেমন এখানে যে সাপ্লাইড আছে, হ্যাঁ, তুমি এগুলো দিয়ে কিন্তু তুমি খুব সহজেই বুঝতে পারবে যে ডিমান্ডের কোনটার সাথে মিলে। তার মানে এখানে আমরা এই ডিমান্ডটা নেব তিন নম্বর। ওকে, তারপর হচ্ছে কনজিউমার। কনজিউমার মানে হচ্ছে ভোক্তা বা ক্রেতা। তাহলে এখানে দেখো কনজিউমার যেহেতু ভোক্তা বা ক্রেতা, এখানে দেখো খুব চার নম্বর যে এই প্রশ্নটা আছে দেখো, a person who buys goods, goods মানে হচ্ছে পণ্য, কোনো পণ্য কেনা, তাহলে যে পণ্য কিনে তাকে তো ক্রেতা বলে। তার মানে এখানে আমরা এটা চার নম্বরটা নিতে পারি, এটা হচ্ছে চার নম্বর। ওকে, তারপর দেখো অ্যাডিটিভস। অ্যাডিটিভস হচ্ছে কোনো কিছু বিশেষ কোনো কিছু সংযুক্ত করা। তাহলে তোমরা যদি এখানে এক নম্বরটা খেয়াল করো, এখানে এই যে অ্যাড শব্দটা আছে যেটা হচ্ছে এই অ্যাডিটিভসের সিনোনিম। ওকে, তার মানে এটার সাথে আমরা অবশ্যই এক নম্বরটা নিতে পারি। তারপর দেখো টক্সিক, টক্সিক মানে হচ্ছে বিষাক্ত। তো বিষাক্ত এখানে তুমি যদি সর্বশেষ একটু দেখো তাহলে দেখবা এই যে এটা, এটা কিন্তু আমাদের সর্বশেষে পয়জন, পয়জনাস, এখানে এটা মানে হচ্ছে বিষাক্ত। তো পয়জন যে বিষ এটা আমরা সকলে জানি, তো সেই হিসাবে টক্সিক যে বিষ এটার সাথে এটা কিন্তু মিলে যাচ্ছে। তো এই হিসাবে তুমি এখানে দিয়ে দেওয়া হচ্ছে সাত নম্বরটা। ওকে, এরপর হচ্ছে তোমার কনসিডারেবল। কনসিডারেবল মানে হচ্ছে কোনো কিছু বিবেচনা করা, গুরুত্ব, হ্যাঁ, গণ্যমান্য, এরকম বোঝায়। তাহলে দেখো গণ্যমান্য বলতে হচ্ছে গ্রেট অথবা নোটিসেবল ইম্পর্টেন্স, কোনো কিছুর গুরুত্ব লক্ষণীয়, এটা হচ্ছে তোমার গুরুত্ব আকারে। তো এখানে অর্থের সাথে কিন্তু সহজে কিন্তু মিলে যাচ্ছে। তো এই হিসাবে হচ্ছে তোমাদের অর্থের উপর বেশি প্রাধান্য দিতে হবে এই সি নংয়ের এই টেবিলগুলো মিলাতে গেলে। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই যেহেতু এগুলো হচ্ছে তোমাদের আনসিন আকারে আসবে, সেই ক্ষেত্রে তোমাদের ভোকাবুলারি বেসটা শিওর হয়ে তারপরে হচ্ছে তোমাদের এটা মিলকরণ করার চেষ্টা করবা, তাহলে তোমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এই ছিল তোমাদের এক নংয়ের যে সিপারের অংশ। আর এটা এভাবে ধরে ধরে তোমরা যদি করতে পারো তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু এটা কিন্তু ফুল মার্কসটি কিন্তু পেয়ে যাবা। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখো। আর আগামীকালকে অবশ্যই তোমরা একটা ফাইনাল সাজেশন পেয়ে যাবা, তোমরা সেই মোতাবেক পড়ার চেষ্টা করবে। আর সে অবধি ভালো থাকো, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।